এরকম আরো নিমন্ত্রণ করছে, সেখানে তো গেছি। বিনা নিমন্ত্রণতে আমরা কোথাও যাই না। যে কারোর বিয়েতে বললো না সেখানে আমি চলে গেলাম, জন্মদিনে বললো না আমরা চলে গেলাম।
তো বন্ধুরা চলে এসেছি আজকে কালিদির দোকানে মিষ্টি দেখতে। মিষ্টি কি করছো?
মাছ ভাজছি।
মাছ ভাজছো? বাহ, দেখতে পাচ্ছ এটা কি মাছ? কাতলা মাছ?
না, এটা রুই মাছ, কাতলা মাছ যে।
রুই মাছ। ও কাতলা মাছ এখানে দেখতে পাচ্ছ ভাই, পিসগুলো দেখো দারুণ। তো দিদি একটা প্রশ্ন, এই যে habra রাজনন্দিনীতে জন্মদিন ছিল একজন ফুড ব্লগারের ছেলে, এবং এখন বর্তমান সময়ে মানে ফুড ব্লগার জগতে একটা রিভলিউশন এনেছে সেই দাদাটা, তার ছেলে জন্মদিন ছিল।
বলো। হুম হুম
তুমি চিনতে পারছো কার কথা বলছি?
হুম বলো, তুমি বলো, তারপর কথাটা শেষ করো।
তা আমরা অনেক ভিডিও দেখলাম, তোমাদের খুঁজে পেলাম না। আমাদের একটা ধারণা ছিল যে তোমরা যাবে ওই জন্মদিনে, তো গেলে না কেন?
গেলাম না কেন? এই প্রশ্নটা আমাদেরকে অনেকেই করেছে যে তোমাদেরকে কেন দেখলাম না, ফোন করে করে আমরা আশা ছিল তোমরা যাবে।
হ্যাঁ
তো দেখো, সে পারেনি, সে বলেনি, তার জন্য আমাদের মনে কোনো ওই যায়নি বলে বা বলেনি বলে ক্ষোভ নেই, কোনো ক্ষোভ নেই।
হ্যাঁ হ্যাঁ
কে কিভাবে ভিডিও করবে, কে কাউকে বলবে, সেটা তার পার্সোনাল ব্যাপার। তোমার সাথে ভালো সম্পর্ক থাকতেই পারে, কিন্তু তার জন্য কি তোমাকে আমার বাড়িতে ইনভাইট করতে হবে সেরকম কোনো কথা নেই।
হ্যাঁ,
আছে কি?
না না অবশ্যই না।
আমি পারিনি, করিনি। আর তুমি করলেও যে আমি যেতে পারতাম বা এরকম কোনো ব্যাপার নেই। হয়তো আমার হলো যে তুমি আমাকে বললে, অনেক জায়গায় নিমন্ত্রণ করলে তো যেতে পারে না মানুষ, তাই না? তো যদি না যেতে পারতাম তখন কি বলতে?
হ্যাঁ আমিও পারি না যেতে।
তো ব্যাপার হলো এটাই, সে পারেনি, বলেনি। আর যদি বলতো তো জানি না সে কিভাবে আমাদেরকে বলেনি, হয়তো বললে আমরা নিমন্ত্রণটা, আমরা সব এমন একটা জায়গা এখন হয়েছে না, সব জায়গায় নিমন্ত্রণ করলে রাখার চেষ্টা করি। কেন জানো তো, এক হলো দোকান থেকে বেরোনোর সুযোগ পাই না, একটা ওকেশন আসলে বেরোনোর টাইম পাই বা খুব ভালো লাগে সবার সাথে ঘুরে ফিরে যেতে পারি, এটা সব থেকে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
সে বলেনি, তার মনে হয়নি, সে বলেনি। আর বিনা নিমন্ত্রণতে আমরা কোথাও যাই না। যে কারোর বিয়েতে বললো না সেখানে আমি চলে গেলাম, কারোর জন্মদিনে বললো না আমরা চলে গেলাম। যেরকম যেদিন রাজনন্দিনীতে ওই দাদার ছেলের বার্থডে হয়েছে, তার পরের দিনই আমাদের আরেকটা বার্থডে ছিল, সেটা হলো বেলগড়িয়াতে, বেলগড়িয়া না সরি বললাম, গড়িয়াহাট।
হ্যাঁ, ও
তো ওখানে নিমন্ত্রণ করেছে দাদা, তো 3-3.5 হাজার টাকা গাড়ি ভাড়া করে শুধু ওই দাদার ছেলের মানে জন্মদিনে গেছি।
হ্যাঁ,
আর একটা জায়গায় যেতে গেলে জানো তো গিফট নিয়েই যেতে হয়, কারণ হয়তো হ্যাঁ ভিডিওটা যে দেখছো খারাপ ভাবে নিও না যে গিফটের কথা বলছো বা গাড়ি ভাড়া করে বলছো না, কারণ আমরা কিন্তু পয়সাটা দেখি না, আমরা নেমন্তন্ন করেছি, নিমন্ত্রণটা রাখার কথা বলি।
সে তো অবশ্যই। হ্যাঁ, রক্ষা করতে
তা আশা করি এইটুখানি কাছে আমরা যেতেই পারতাম, তাতে আমাদের কোনো খারাপ নেই।
না না
দাদা তুমি ভালো থাকো, তোমার ছেলের এরকম জন্মদিন যেন প্রত্যেক বছর বছর তার আশীর্বাদ দূর থেকে করলাম, যেন ভালো থাকুক, তার আশীর্বাদ সবসময়, কারণ তার তোমার বোন বলে যার মাসি হবো, তো মাসি হয় এইটুখানি আশীর্বাদ আমরা করতেই পারি দূর থেকে, তার জন্য আমাদের আশীর্বাদ সবসময় থাকবে।
অবশ্যই।
আর চালিয়ে যাও এইভাবে। তোমার কাছে, তোমার ক্ষেত্রে আজকে হয়তো আমাদের কোনো একটা জায়গা মানুষ চিনেছে, তোমাদের মতো মানুষের জন্য তোমাদের কাছে অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, কারণ তোমরা না থাকলে আমরা কিছুই করতে পারতাম না। আর এরকম কোনো ব্যাপার নেই জন্মদিনে বলেনি বলে আমাদের সবাই এসে জিজ্ঞাসা করছে, একটু খারাপ মানে লাগছে তাদের হয়তো যে কেন বললো না।
হ্যাঁ
তো ঠিক আছে, কোনো ব্যাপার না, এরকম আরো নিমন্ত্রণ করছে, সেখানে তো গেছি, মন খারাপের কোনো দরকার নেই, নিমন্ত্রণ আসতেই থাকে, আর আসলে কিন্তু আমরা যাই। বললাম না গড়িয়াহাট কোথায়, চাঁদপুর থেকে কোথায় বুঝতে পারছো, আরো দূরে, মানে গড়িয়াহাটের থেকে আরো অন্তত 20 মিনিট লেগেছে ভিতরে।
হ্যাঁ হুম
হ্যাঁ, চপ শিল্প নাম শুনেছো হয়তো, হ্যাঁ ওই দাদার কাছ থেকে কিন্তু চপও খেয়ে এসেছি, দারুণ দুর্দান্ত টেস্ট যাকে বলে, সত্যি কথা শোন, এটা ভিডিওতে বলতে না, হেভি টেস্ট।
হ্যাঁ শুনেছি শুনেছি।
কাঁচা আমের চপ, তারপরে ভেটকি মাছের।
তো বন্ধুরা মেয়েদি জানতে পারলে বন্ধুরা কেন দিদি যায়নি জন্মদিনে, রাজনন্দিনীতে হাবড়ায় কেন দিদিকে দেখতে পাওয়া গেল না আমাদের দাদার ভ্লগে। তো এটা হচ্ছে মেন টপিক ছিল। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে শেয়ার করে দিও। বাই দিদি, thank you.